ছুটির দিন আজকে রান্না করলাম। আলু কুচি করে নিলাম।
ওগো শুনছো, কি করতেছো?
রান্নাঘরে আসি। আপনারা দেখেন আলুগুলো কত চিকন হয়েছে। এইটা কাটেন বেলেট দিয়ে কাটা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এভাবে কাটবেন। এখন আমরা চুলায় গেলাম, চুলাটা অন করলাম, তেল দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আলু দিলাম। এভাবে পুরোটা আলু দিয়ে দিবেন। লবণ, হালকা পানি দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া
ভাজি হয়ে গেল। বলো যে ভাজি হয়ে গেল, বল। আবার দিব কম তাড়াতাড়ি।
ভাজি হয়। দেশি মাংস, দেশি মাংস, দেশি মুরগির মাংস কষায় নিয়ে রান্না করলাম।
নুন চাটতে দাও, নুন চাটতে দাও, মনে করে আগায় দাও। হ্যাঁ, না না, স্বামী যায় আবার। নেড়ে দিচ্ছি, বলো। দাও।
দেখুন আমরা অল্প টাইমে হালকা পাতলা নাস্তা তৈরি করছি, আপনারাও এরকম করতে পারবেন। যারা শিখতে চান আমাদেরকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন,
কমেন্টে জানান
প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান
এবং খেতে চাইলে দাওয়াতে চলে আসেন,
এবং খেতে চাইলে
দাওয়াত নিয়ে চলে আসেন।
দাওয়াত নিয়ে চলে আসেন। ধন্যবাদ। দেখুন পিঠা, মাংস ভাজি, সকালকার নাস্তা
অল্প টাইমের মধ্যে হয়ে গেছে,
অল্প টাইমের ভিতর হয়ে গেছে,
খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু।
খুবই সুস্বাদু।
এখন টেস্ট করে আপনাকে জানাবো।
এখন আমি খাইয়ে দিয়ে টেস্ট করে আপনাদেরকে জানাবো।
ভাবিরা কোথায়?
ভাবিরা কোথায়?
আসুন একসাথে খাই।
আসুন একসাথে খাই। ওয়াও, কি টেস্ট,
ক্যামেরা দিকে নিয়ে আসবে।
অনেক মজা।
মাখাও, ইয়ে নাও, ভাজি নাও, ক্যামেরা দিকে তুলো, এখন অফ করে দাও।